হ্যাঁ, আমরা আমার দিল আমরা এখন বাইরে এসেছি হাওয়া খেতে। একটু আগে বললাম যে আমরা এই যে বাইরে এসেছি, প্রচণ্ড এখানে হাওয়া, কিছু শোনাই যাবে না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো, সকলেই সুস্থতা কামনা করে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। অনেক দিন পর মানে এই যে দেখো আজকে অনেক দিন পর বাইরের ওয়েদারটা ভীষণ ভালো, হাওয়া ছেড়েছে। কয়েকদিন ধরে ভীষণ গরম, এই গরমে থাকাই যাচ্ছিল না। তো আমরা একদিন ঘুরতে গিয়েছিলাম না আব্দুলঘাটা, সেখানে এইরকম ওয়েদারে ভীষণ হাওয়া দেয়। তো তোমাদের দাদাভাই বললো যে চলো ওখান থেকে একটু হাওয়া খেয়ে আসি, তাহলে পরে ভালো লাগবে।
কোথায় এসছো? হ্যাঁ, বেরু।
একটা ঝুলাই আমার
এই যে এদিকে
এই সামনে ক্যামেরা দিয়ে আমি মাম্মাম ভাল লাগছে।
ম্যাম।
এই যে আমি বাড়িতে বললাম যে একটু আগে আমরা বের হলাম, তো আমাদের লেট হয়ে গেছে। এখানে বাইরে খুবই হাওয়া, আজকে ওয়েদারটা খুব ভালো দিয়েছে। আর এই যে এখানে এসেছি, এর আগের দিনও এখানে এসেছিলাম হাওয়া খাওয়ার জন্য, আর আজকেও এসেছি। ভালো লাগছে, মানে একটু ফ্রেশ লাগছে। কয়েকদিন ধরে যা অবস্থা হয়েছে সব, মানে কি বলবো, এগুলো শুধু গাছে না, ওই সামনে কি জল থাকে? ওই যে ওরা সিঁড়িতে বসে আছে অনেকজন,
জল এখন নাই।
কি কাকে বলছে। এই যে দেখো আমরা হাওয়া খেতে চলে এসেছি, আর বাইরে অনেকজন এসেছে, দেখো আশেপাশে দেখতেই পাবে। আর আমাদের একটু লেট হয়ে গেছে বেরোতে বেরোতে, একটু আগে আসলে পরে আমরা আর একটু বেশি সময় ধরে থাকতে পারতাম, তো বেশিক্ষণ ছিলাম না। আর তোমাদের দাদাভাই মিষ্টিকে এদিক ওদিক ঘোরাচ্ছিল, মানে এদিক ওদিক দেখাচ্ছিল। আর কি বলতো, মানে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেল। আর একটু আগে গেলে অনেকটা সময় ধরে থাকতে পারতাম সেখানে। আর দেখো মানে প্রচণ্ড হাওয়া, তোমরা মানে বুঝতে পারছো সামনের আশেপাশে। আর আমার চুলটা কত মানে উড়োচ্ছে, তাহলে বুঝতে পারবে যে কত জোরে হাওয়া আছে। আছি তোমরা বুঝতেই পারছো যে কতটা হাওয়া দিয়েছে। আর আমি একটু আগে স্নান করলাম, চুলটা ভেজা।
কোথায় যাবা?
এই যে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে নিয়ে এসেছি মোমো আর রোল। অনেকদিন ধরে খাওয়া হয় না, তো এখন এটা সেটাই খাবো। একটু আগে এলাম, বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো এসে টেসে তো রোল আর হচ্ছে মোমো খেলাম অনেকদিন পর। তো এবার তোমাদের একটা জিনিস দেখাবো আমি, তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট বলতে পারো যে আমাকে দেখাতে বলছো, আমি দেখাতেই পারছি না, মানে হয়েই ওঠে না দেখাবো দেখাবো বলে। তো চলো, মানে অনেকেই বলছো, তো চলো আজকে এই যে এই ওয়ার্ড্রপটা তোমরা দেখতে চেয়েছিলে, আর এদিকে নিয়ে এসো একটু। আর এই যে এই ওয়ার্ড্রপটা পেছনে ক্যামেরা দিয়ে করবে না সামনে, এই ওয়ার্ড্রপটা যে আছে এই যে দেখো, এইটা হচ্ছে দেখে নিয়েছো। আর এটার হচ্ছে মানে চারটা থাক আছে, চারটা। এটা এখানে কিন্তু মামামের হচ্ছে মানে মিষ্টি সব জামা কাপড় রাখানো আছে, যেগুলো রেগুলার ইউজ করে, আর কয়েকটা তোলা মানে যেগুলো বাইরে পড়ে যায় সেগুলো আছে। আর কি বলো তো, তোমরা এটার প্রাইস জানতে চেয়েছে তো, এটার প্রাইস হচ্ছে আমার ঠিক মনে নেই, কিন্তু এটা নিয়েছিল মানে চার হাজার এরকম নিয়েছিল, চার হাজার দুশো বিয়াল্লিশোর মতো এরকম সামথিং কিছু, অতটা মনে নেই, কিন্তু এরকমই এর আশেপাশেই নিয়েছিল দামটা। আর এটা আমি কোথায় পেয়েছি, এটা হচ্ছে আমাদের এখানে একটা হচ্ছে মানে কি বলবো দোকানই তো না, মানে ফার্নিচারের দোকানগুলো হয় না, সেখান থেকেই নিয়ে এসেছিলো। তো এই গেল, এটা তোমরা অনেক দিন ধরে দেখতে চেয়েছিলে। আর একটা জিনিস তোমরা ভালো করে দেখাতে বলছো, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই জিনিসটা দেখতে চেয়েছিলে, এইটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে, তো এটা তোমাদেরকে আমি ব্লগে দেখিয়েছিলাম, তো এটাও বলছিল অনেকদিন ধরে ভালো করে দেখাতে। আর এই যে আজকে যখন দেখাচ্ছি, তো চলো তোমাদেরকে পুরোটা দেখাই। এই যে এখানে হচ্ছে তিনটে কাচের ইসে করা আছে, আর এখানে কিন্তু আমি রেখে দিয়েছি এই যে উপরে যে ডিনার সেটটা আছে, এই ডিনার এখানে কাছে নিয়ে এসে এই যে ডিনার সেটটা, এটা তোমাদের দাদাভাই গিফট করেছিল আমাকে, তো এই জিনিসটা আমি এখানে সাজিয়ে রেখেছি। আর এই সমস্ত জিনিস তো সবাই সাজিয়ে রাখে, মানে ইউজও করি কিন্তু ভালো লাগে। আর এখানে কয়েকটা আমার হচ্ছে বিয়েতে হচ্ছে মানে রিসেপশনে পাওয়া কিছু গিফট, ফ্রেন্ডস কার্ড থেকে যেগুলো পাওয়া যায়, ওগুলো আমি এখানে কয়েকটা রেখে দিয়েছি। আর এই যে এখানে, আর এই তো, আর এই যে হ্যাঁ এই জিনিসটা যে দেখছো, এই ডাইনোসরটা, এটা মিষ্টি ওর বার্থডেতে পেয়েছে, ও জেঠুরা ওকে গিফট করেছে। হ্যাঁ যাও, নিয়ে যাও, ওদিকে দূরে চলে যাও। আবার এটা ভয়ও পায়, ঠিক আছে। আর এটা এই যে তোমরা ভালো করে দেখতে যাচ্ছিলে, এটা একটু ভালো করে দেখিয়ে দাও। আর এটার প্রাইস হচ্ছে কত, চোদ্দো হাজার এরকম ছিল তাই না? হ্যাঁ এরকমই দাম, চোদ্দো হাজার সামথিং এরকম ছিল দাম, আমার ঠিক মনে আসছে না, কিন্তু এরকমই চোদ্দো হাজার কত যেন মন আর কি এরকম আছে। তো এই যে দেখে নাও জিনিসটা। তো তোমাদের অনেকজনের হচ্ছে কোশ্চেন ছিল কত দাম কি দাম, আমি ভালো করে দেখিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো চলো তোমাদের সাথে দেখাবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর বাই বাই সবাইকে।